আপনারা অনেকেই আমাদের কমেন্ট বক্সে বলেন আমাকে ফর্সা হওয়ার উপায় বলুন দাদা। দেখুন ভাই, সবার প্রথমে এটা বুঝে নিন যে কালো ফর্সা স্কিন কোনো কিছুই ম্যাটার করে না, আপনার স্কিন হেলদি আর ক্লিয়ার থাকাটাই মেন ব্যাপার, আর সেটার জন্য আপনার স্কিনকে ডিটক্স করতে হবে। তাই ভিডিও এন্ড অবধি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। যখন আমাদের মুখে ব্রণ হয় বা ব্রণের কালো ছোপ থেকে যায় তখন কি ইউজ করবেন এটাও এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ান, কথা বলি এমন কিছু স্কিন কেয়ার মিস্টেকের ব্যাপারে যেটা সব ছেলেরাই করে। আমাদের মধ্যে বেশিরভাগ ছেলেরাই ঘুমিয়ে উঠে চা পান করে তার দিন শুরু করে, যার কারণে তার স্কিনে ব্রণ ও ডার্ক স্পট দেখা যায়, কারণ তার স্কিন ভেতর থেকে পলিউটেড হয়ে যায়। আর এটাকে ডিটক্স করার জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল পান করবেন, ওটাও ব্রাশ করার আগে। চান তো ওর ভেতর লেবুর রস মিশিয়েও পান করতে পারেন। বিশ্বাস করুন, এটা আপনার পুরো স্কিন, পুরো বডিকে ডিটক্স করে দেবে। নাম্বার টু, হোম রেমেডিজের নামে অনেকে লেবু, বেকিং সোডা, রসুনের মতো জিনিস ডাইরেক্ট তার স্কিনে লাগিয়ে দেয়, আর এটা একদমই করা যাবে না। এর থেকে আমাদের স্কিনে দেখা যায় চুলকানি, স্কিন আরও শুকনো হয়ে যায়, ওভারঅল আপনার স্কিনকে আপনি আরও খারাপ করে ফেলেন। নাম্বার থ্রি, এখন শীতকালে অনেকেই গরম জলে স্নান করেন, তখন ওই গরম জল মুখেও লাগে। এর ফলে আপনার স্কিনে যে ন্যাচারাল ওয়েল হয়, যেটা আপনার স্কিনকে নরম সফট রাখতে সাহায্য করে, ওটা গরম জলের কারণে রিমুভ হয়ে যায়, যার কারণে আপনার স্কিন অনেক ড্রাই হয়ে যায়। নাম্বার ফোর, যখনই আপনি আপনার ফেসে যে কোনো ক্রিম ব্যবহার করবেন বা সিরাম লাগাবেন, তার আগে আপনার হাতকে ভালোভাবে পরিষ্কার করবেন। এটা শুনতে হয়তো ছোট বিষয় লাগছে, কিন্তু বিশ্বাস করুন এটা অনেক বড় একটা সমস্যা সৃষ্টি করে, কারণ নোংরা হাতের জীবাণু আপনার ফেসের প্রবলেম আরও বাড়িয়ে দেয়। নাম্বার ফাইভ, এরপর যখনই মুখ ধোবেন, মুখ ধুয়ে যখন টাওয়াল বা গামছা ব্যবহার করবেন, দেখবেন ওটা যেন পরিষ্কার থাকে, আর ওটা যেন শুধুমাত্র আপনি একাই ব্যবহার করেন। না হলে অনেকের বাড়িতে দেখেছি একটাই গামছা গোটা ফ্যামিলি ব্যবহার করছে, যার ফলে স্কিনে অনেক প্রবলেম দেখা যায়। নাম্বার সিক্স, আপনার মুখ যেটা সাত থেকে আট ঘন্টা লেগে থাকে সেটাকে পরিষ্কার রাখুন। আমি কথা বলছি বালিশের কভারের ব্যাপারে। আপনি এটাকে সপ্তাহে এক বা দুইবার ধোবেন, না হলে ব্রণের সমস্যা আপনার কোনোদিন যাবে না, যতই যাই করে নিন। নাম্বার সেভেন, অতিরিক্ত প্রোডাক্ট ব্যবহার করার কোনো দরকার নেই, মাত্র তিনটি জিনিস আপনার কাছে থাকলেই হবে। নাম্বার ওয়ান হলো একটা ভালো ফেস ওয়াশ নিয়ে নিন। নাম্বার টু, আপনারা একটা ভালো অ্যালোভেরা জেল নিয়ে নিন। নাম্বার থ্রি, আপনারা একটা রোজ ওয়াটার নিয়ে নিন। ব্যাস, এই তিনটি হলেই হবে। ফেস ওয়াশ আপনারা একবার সকালে করে নেবেন, একবার ঘুমানোর আগে করে নেবেন। ঘুমানোর আগে আপনারা অ্যালোভেরা জেলকে লাগিয়ে ঘুমিয়ে যাবেন, আর যখনই আপনারা বাইরে থেকে আসবেন আপনারা তুলোতে রোজ ওয়াটার নিয়ে আপনার স্কিনকে প্রপারলি ক্লিন করতে পারেন। এই বেসিক স্কিন কেয়ার রুটিনকে ফলো করবেন তো আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। নাম্বার এইট, মুখ ধোয়ার জন্য সাবান ব্যবহার করবেন না, এর জায়গায় ন্যাচারাল ফেস ওয়াশ ব্যবহার করবেন। ফেস ওয়াশ যদি না থাকে তো জল দিয়েও পরিষ্কার করবেন, কিন্তু সাবান ভুলেও লাগাবেন না। আর যদি ফেস ওয়াশ ব্যবহার করেন তো অবশ্যই chemical free face wash use করবেন। আমি একটা natural chemical free face wash বলে দিচ্ছি, ভালো লাগলে ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশের নাম হলো Muuchstac ocean face wash. এই ফেস ওয়াশ আমার নিজের ফেভারিট, যেটাকে আমি নিজেও ব্যবহার করছি আজ দুই থেকে তিন বছর ধরে।
যদি আপনি এমন একটা ফেস ওয়াশ খুঁজছেন যেটা আপনার ব্রণ আর ট্যানিংয়ের সমস্যাকে জড় থেকে শেষ করতে পারে, তো এই ফেস ওয়াশ আপনার জন্য one of the best option হবে। এই ফেস ওয়াশে নাইসিনামাইড এবং লিকোরিস এক্সট্র্যাক্ট আছে, যেটা সাহায্য করে স্কিনকে ব্রাইটেন বানানোয় আর আপনাকে ইনস্ট্যান্ট গ্লো প্রদান করে। এই ফেস ওয়াশ স্পেশালি আমাদের ছেলেদের টাফ স্কিনের জন্যই বানানো হয়েছে। এতে আছে মেন্থল, যেটা আপনাকে সুপার কুল আর রিফ্রেশিং বানিয়ে দেবে, আর এই জন্যই এটা আমার ফেভারিট। এই ফেস ওয়াশে স্যালিসিলিক অ্যাসিড আছে, যেটা আপনার ব্রণকে কমানোর সাহায্য করে আর নতুন ব্রণকে আসতেও দেয় না। আর অ্যালনটাইন আছে, যেটা আপনার অ্যাকনে দাগ গর্তকে দূর করে দেয়। জানলে অবাক হবেন, এতে কোনো রকম হার্মফুল কেমিক্যালসও নেই আর এর ফ্রেগনেন্সও খুব সুন্দর। তাই আমার মানো তো একবার অবশ্যই ট্রাই করুন। দেখুন, এই প্রোডাক্টের flipkart আর Amazon এ পাঁচ লাখের থেকেও বেশি রিভিউ আছে। আর জানেন একটা জিনিস, আপনি এটাকে একশো পঁচিশ টাকার থেকেও কমে পেয়ে যাবেন যদি আপনি অফারে কেনেন। কীভাবে ব্যবহার করবেন বলে দিই। আপনি এই ফেস ওয়াশের একটু হাতে নেবেন, তারপর ভালোভাবে রাব করবেন যতক্ষণ না ফেনা তৈরি হয়ে যায় আপনার হাতে। এই ফেস ওয়াশের সব কিছু আছে যেটা একজন পুরুষের দরকার, এই জন্য একবার অবশ্যই ব্যবহার করুন আর আপনার স্কিনের ডিফারেন্স দেখুন। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। ন নাম্বার ভুলটি হলো মাসে একবারও বডিকে ডিটক্স না করা। আপনি জানেন না, এটা সব থেকে বড় একটা ভুল করছেন। আপনি তো স্কিনকে ভালো করার জন্য এই ক্রিম সেই ক্রিম এটা ওটা মাখছেন, কিন্তু যদি আপনার শরীরে ভেতর থেকে নোংরা থাকে তো এই সব করা বেকার, কোনো কাজ দেবে না। তাই যতক্ষণ বডির যত বাজে টক্সিন আছে ওটাকে না পরিষ্কার করবেন ততক্ষণ আপনারা কোনো রেজাল্ট পাবেন না। তাই বডিকে ডিটক্স করা অনেক জরুরি। তাই একটা ডিটক্স ড্রিঙ্ক বলে দিচ্ছি, বেশি কিছু না, সিম্পল একটা গ্লাসে এক চামচ জিরা নিন, অর্ধেক চামচ মেথি নিন আর অর্ধেক চামচ মৌরি, যেটাকে ইংলিশে বলে ফানেল সিড, এটা নিয়ে নিন। তারপর গ্লাসটিকে জল দিয়ে ভরে সারা রাত ছেড়ে দিন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বাসি মুখে ঘট ঘট করে পান করে নেবেন জলটিকে ছেঁকে নেওয়ার পর। এটা আপনার শরীরে যত নোংরা দূষিত পদার্থ আছে সব প্রস্রাবের সাথে বাইরে বের করে দেবে, আপনার স্কিনকে ডিটক্স করবে, ফুল বডিকে ডিটক্স করবে, যার ফলে আপনার স্কিন পরিষ্কার উজ্জ্বল তকতকে তৈরি হবে। নেক্সট ভুল যেটা আপনারা করেন, বারবার নতুন প্রোডাক্টের স্কিনে ব্যবহার করা। একটু খুলে বলে দিই, আপনাকে আপনার স্কিন টাইপ কি আছে আগে জানা দরকার। মেনলি আমাদের চার ধরনের স্কিন হয়, oily skin, dry skin, combine skin আর সেন্সিটিভ স্কিন। আপনার স্কিন কোন ধরনের ওটা আগে আপনি জানুন, তারপর সেই মতো প্রোডাক্ট আপনি ব্যবহার করুন। যদি আমার কথা বলেন তো আমার কম্বাইন স্কিন কখনো ড্রাই হয়ে যায়, কখনো ওয়েলি হয়ে যায়। তো অনেক লোক কী করে, ও তার স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট নেয় না। যদিও ড্রাই স্কিন থাকে তো সে ওয়েলি প্রোডাক্ট নিয়ে নেয়, বা যদি সেন্সিটিভ স্কিন হয় তো ও ওয়েলি স্কিনের প্রোডাক্ট নিয়ে নেয়। তো আপনাকে এমন ভুল একদম করা যাবে না। নেক্সট হলো বারবার কোনো প্রোডাক্ট সুইচ করা। যদি আপনি বুঝতে পারছেন আপনার স্কিনের জন্য এটা পারফেক্ট শ্যুট করছে, তো আপনাকে ওটাই ব্যবহার করা দরকার। বারবার প্রোডাক্ট চেঞ্জ করবেন না। আর যেই প্রোডাক্টটি ব্যবহার করবেন বা কিনবেন ওতে যেন এই কেমিক্যালগুলি না থাকে। দেখুন স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট মেরে রেখে দিন। আর যদি আপনার মুখে ব্রণ অনেক আসে তো আপনাকে স্যালিসিলিক অ্যাসিড যুক্ত ফেস ওয়াশ ব্যবহার করা উচিত। সাথে স্যালিসিলিক যুক্ত সিরামকেও আপনি ঘুমানোর আগে ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ডার্ক স্পটের প্রবলেম থাকে বা ব্রণের দাগের সমস্যা থাকে তো সেখানে আপনি দশ পার্সেন্ট যুক্ত নাইসিনামিড সিরামকে ব্যবহার করতে পারেন।
যদি আপনার ডার্ক স্পট থাকে, ব্রণ থাকে, ওটাকে ঠিক করায় সাহায্য করবে। একটা কথা মনে রাখবেন, ফেস ওয়াশ আপনাদের দিনে একবার বা দুবারই ব্যবহার করতে হবে, ওর থেকে বেশি একদম করবেন না। যদি আপনার মুখে এমন ব্ল্যাক হেডস আর চালের মতো হোয়াইট হেডস থাকে তো আপনাকে সপ্তাহে একবার ফেসকে স্ক্রাব করতে হবে। নেক্সট পয়েন্ট হলো সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমরা সবাই ইগনোর করি, আমাদের ডায়েট। আমরা প্রায় সারাদিনে কি খাই ওটাই আমাদের ফেসের উপর ফুটে ওঠে। আর এটা সত্যি, আপনাদের খাবার যদি ঠিক থাকে না তো আপনাদের স্কিনের সাথে জড়িত কোনো সমস্যা আসবে না। যদি এখনকার জীবনযাপন দেখা যায় তো অনেক বাইরের খাবার খাওয়া বেড়ে গিয়েছে আগের তুলনায়। এর থেকে কি হয়, আমাদের বডি অ্যাসিডিক মুডে চলে যায়, মানে ঘুরে ফিরে সেই আমাদের বডিতে টক্সিন বাড়তে থাকে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে কিছু হেলদি ফলকে অ্যাড করা। তাই কিছু ফলের কথা বলে দিচ্ছি, আপনি খেয়ে নেবেন। যেমন হলো গাজর, বিট, আপেল, পিফে, বেদানা, অরেঞ্জ, তরমুজ, লেমন, শসা। এগুলির মধ্যে যে কোনো ফল আপনি মরশুম অনুযায়ী সেবন করতে পারেন, অনেক বেনিফিট পাবেন। এগুলি আপনার বডিকে পুষ্টি দেওয়ার সাথে সাথে বডিকে ডিটক্স করে, আর বডি ভেতর থেকে পরিষ্কার থাকলে আপনার স্কিনে কোনো সমস্যা হবে না। আর আপনাকে দূরে থাকতে হবে নুন খাওয়া থেকে, চিনি খাওয়া থেকে, আর অতিরিক্ত অয়েলি ফুড খাওয়া থেকে। বাকি আপনাদের স্কিনকে কেয়ার করতে হবে, রাত্রে পর্যাপ্ত ঘুম নিতে হবে, আর সর্বকালের সেরা টিপ হলো জল পান করা। জল পান করলে বডি হাইড্রেট থাকবে আর সাথে স্কিনও ভালো থাকবে। আর আপনারা যদি chemical free natural face wash খুঁজছেন তাহলে মুস্তাকের ওসেন ফেস ওয়াশ একবার ব্যবহার করতে পারেন, আপনি অনেক বেনিফিট পাবেন। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান, আমি আপনাদের সব কমেন্ট পড়ি। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা জানেনই কী করতে হবে। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।